আজকে আমাদের মেদিনীপুর শহরে বিখ্যাত কলকাতার শাড়ির দোকান মানে প্রিয় গোপাল বিষয়, তা উদ্বোধন হলো। আর আমিও সেখানে গেছিলাম, খুব ভালো ভালো কালেকশন আছে। আর বিজয়কৃষ্ণ কালীর উদ্যোগে এসব দোকানটা হয়েছে। আর চারতলা বিল্ডিং, লিফটের ব্যবস্থা আছে, যারা বয়স্ক যারা কিনতে যাবেন লিফটের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। রকমারি শাড়ি আপনার সাধ্যের মধ্যে আপনি পাবেন, দামও আছে, দাম যে খুব বেশি তা নয়, কিন্তু রকমারি দামের মধ্যেও আছে, আপনি কিনতে পারবেন। একবার অনেক তো কেনাকাটা করেছেন, একবার যান প্রিয়গোপাল বিষয়ে দেখতে পাবেন, পছন্দ মতো শাড়ি কালেকশন আছে। আমি তো কিনে নিয়ে এসেছি, আপনারাও যান, খুব ভালো লাগবে। আর শাড়িগুলো খুব সুন্দর, খুব সুন্দর, সেই রকম মানে ভিড় আর সেরকম মানুষের চাহিদা, মানে একটা শাড়িকে নিয়ে একজন দেখছে আরেকজন চলে আসছে, এই রকম। খুব ভালো লাগলো। আপনারা ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, নতুন বন্ধুরা তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন সব সুন্দর সুন্দর কালেকশন আছে, ওখানে সব কিছু দেখতে পাবেন। ভালো শাড়ি, মানে মেদিনীপুর শহরে, আমাদের শহরে প্রিয়গোপাল বিষয় চলে এসেছে। এখানে অনেকগুলো এসেছে, কিন্তু এটা বাকি ছিল আর কি, এই প্রিয়গোপাল বিষয় এটাও চলে এসেছে। অনেক পুরনো শাড়ি দোকান তো। যাই হোক, আপনারা দেখবেন আর যাবেন, কিনে নিয়ে আসবেন, রকমারি শাড়ি পাবেন। যে বড় দোকান বলে যে অনেক দাম, হাইফাই ব্যাপার তা নয়, কিন্তু আপনি গিয়ে বুঝতে পারবেন যে হ্যাঁ শাড়ির কালেকশন কত সুন্দর। ভিডিওগুলো সব দেখুন, বুঝতে পারবেন।
ফোন আর পার্স ছাড়া কি আর না, দেখাবেন না, আপনি বললেই হবে। ফোন পার্স সাথে ছাড়া আর কিছু আছে কি?
তুমি দেখছো?